ওড়িশার বালেশ্বরে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ইতিমধ্যে গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। দুপুর 3টে 20 মিনিটে শালিমার থেকে ট্রেন ছাড়লো, সন্ধে 6:30 নাগাদ ট্রেনটি পৌঁছয় বালেশ্বরে। সন্ধে 6:30 নাগাদ ট্রেনটি পৌঁছয় বালেশ্বরে। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন, বালেশ্বর থেকে বাহানাগা বাজারের কাছে দুর্ঘটনা। ট্রেনের প্রথম ইঞ্জিন উঠে যায় মালগাড়ির উপর, প্রথম ট্রেনের তিনটি বগি উল্টে পড়ে যায়, সেই ছবি দেখতে পাচ্ছেন। আমরা গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে দেখানোর পর বাস্তব ছবি দেখাচ্ছি এই মুহূর্তে, সেই ছবি দেখতে পাচ্ছেন। রেলের ইঞ্জিন মালগাড়ির উপরে উঠে রয়েছে, রেলের ইঞ্জিন মালগাড়ির উপরে উঠে গিয়েছে, এতটাই গতিবেগ ছিল। কিভাবে দুর্ঘটনা ঘটেছে যেমনটা জানা যাচ্ছে, প্রথম বেলাইন হয় সুপারফাস্ট ট্রেন, সুপারফাস্ট ট্রেনের দুটি কামরা পাশের লাইনে। সেই ট্রেনের নাম কি ছিল? যশবন্তপুর হাওড়াগামী ট্রেন। সেই লাইনে পড়ে থাকা কামরায় ধাক্কা মারে করমণ্ডল, এবং করমণ্ডলের যেটা ইঞ্জিন, রেল ইঞ্জিন, সেটা দেখতে পাচ্ছেন মালগাড়ির উপরে। মোট ট্রেন দুর্ঘটনা তাহলে 3। এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন তখনকার ছবি, যেই মুহূর্তে স্থানীয়রা যুদ্ধকালীন তৎপরতায় প্রথম হাত লাগান, তারপর উদ্ধারকারী দল এসে পৌঁছে যায়, একদম ভেতরে ঢুকে যান স্থানীয়রা। এই মুহূর্তে ভেতরকার ছবি, একদম ট্রেনের ভেতরকার ছবি দেখতে পাচ্ছেন। যাত্রীরা তাদের প্রাণ রক্ষার জন্য তাদের যা জিনিসপত্র তারা বেশ কিছুই ফেলে রেখে চলে গিয়েছেন, তাদের উদ্ধার করা হয়েছে। এই মুহূর্তে 6টি ছবি দেখতে পাচ্ছেন। মালগাড়ির সঙ্গে প্রথম ধাক্কা, লাইনচ্যুত একাধিক বগি, তছনছ ট্রেনের কামরা, উদ্ধার কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়। মোবাইলের টর্চ জ্বালিয়ে উদ্ধার কাজ প্রথম শুরু হয়, তারপর উদ্ধারকারী দল আসে। হাসপাতালে আহতরা তাদের যুদ্ধকালীন তৎপরতায় নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সুখেন্দু রয়েছেন আমাদের প্রতিনিধি নিউজ রুম থেকে। সুখেন্দু, দুটি ট্রেনের দুর্ঘটনা, যাত্রীবাহী ট্রেন এবং একটি মালগাড়ি, মোট তিনটি ট্রেন কিন্তু দুর্ঘটনার মুখে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সুখেন্দু, পরিষ্কার করে গোটা বাংলার মানুষকে বোঝাও, এই মুহূর্তে গোটা বাংলার মানুষ রিপাবলিক বাংলায় নজর রেখেছে, আসলে কি ঘটনা ঘটেছিল, কিভাবে ঘটলো দুর্ঘটনা? সুখেন্দু।
দেখো সন্তু, যে বিষয়টা কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে এবং কি ভয়ানক সেই দুর্ঘটনা, সেই যদি আমরা যেটা জানতে পারছি যে তিনটি ট্রেন দুর্ঘটনার কবলে পড়েছে এবং যে ঘটনা করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনার আগে আমরা যদি দেখি এখানে ছবিটা, এদিকে যদি ভদ্রক স্টেশন হয়, এদিকে রয়েছে বালাসর স্টেশন এবং যশবন্তপুর এক্সপ্রেস যেটা প্রথমে আসে সেই ট্রেনটি ভদ্রক থেকে বালাসরের দিকে আসছিল এবং সেই ট্রেন এক্সপ্রেসের যশবন্তপুর এক্সপ্রেসের যেটা হাওড়াগামী যশবন্তপুর এক্সপ্রেস, তার দুটি কামরা প্রথমে ট্রেনটির দুটি কামরা প্রথমে লাইনচ্যুত হয় এবং দুটি কামরা লাইনচ্যুত হয়ে যখন বাহানাগা স্টেশনের কাছে যখন ছিটকে যায় তখন উল্টো দিক থেকে বালাসর থেকে ছেড়ে করমণ্ডল এক্সপ্রেস ভদ্রকের দিকে যাচ্ছিল। এটা যদি করমণ্ডল এক্সপ্রেস হয় তাহলে এই করমণ্ডল এক্সপ্রেস তখন বালাসোর থেকে ছেড়ে ভদ্রকের দিকে যাচ্ছিল, উল্টো দিক থেকে যশবন্তপুর এক্সপ্রেস তখন আসছিল এবং যশবন্তপুর এক্সপ্রেসের তিনটি কামরা, বারবার বলছি এই যশবন্তপুর এক্সপ্রেসের তিনটি কামরা লাইনচ্যুত হয়ে প্রথমে ছিটকে পড়ে এবং সেই সময় উল্টো দিক থেকে অর্থাৎ ভদ্রকগামী করমণ্ডল এক্সপ্রেসের কাছে এসে এই ট্রেনের লাইন থেকে এখান থেকে কামরা গিয়ে ধাক্কা মারে এই করমণ্ডল এক্সপ্রেসে। সেই সময় যেহেতু করমণ্ডল এক্সপ্রেসের গতিবেগ এবং দুটি এক্সপ্রেস ট্রেন, দুটো ট্রেনের গতিবেগ প্রবল ছিল এবং এই উল্টো দিক থেকে করমণ্ডল এক্সপ্রেসের যে গতিবেগ, সেই গতিবেগ তখন এসে এই যে উল্টো দিক থেকে ছিটকে আসা যে কামরাগুলো রয়েছে তাতে ধাক্কা খেয়ে পাশের লাইনে ডাউন লাইনে দাঁড়িয়ে থাকা অপর একটি মালগাড়িতে, যে মালগাড়িটি দাঁড়িয়েছিল সেই মালগাড়ির একেবারে বলা যেতে পারে এই করমণ্ডলের ইঞ্জিন একদম এই মালগাড়ির ওপর এসে উঠে যায়। এবং এখনো পর্যন্ত যেটা জানা গিয়েছে যে যশবন্তপুর এক্সপ্রেসের তিনটি এবং করমণ্ডল এক্সপ্রেসের মোট 12টি বগি লাইনচ্যুত হয়ে গিয়েছে। এই করমণ্ডল এক্সপ্রেসের যে ইঞ্জিন তা মালগাড়ির ওপর উঠে যায় এবং পাশাপাশি আরও যে তিনটি কামরা প্রথমে এখান থেকে দূরে ছিটকে যায় এবং মোট 12টি কামরা লাইনচ্যুত হয়। অর্থাৎ এই দুর্ঘটনার পিছনে সিগন্যালে ত্রুটি ছিল না অন্য কোনো যান্ত্রিক গোলযোগ ছিল সে বিষয়ে জানার আগে প্রথম যে অ্যাক্সিডেন্টটা হয় সেটা হচ্ছে যশবন্তপুর এক্সপ্রেস, যারা হাওড়াগামী ট্রেন, সেই ট্রেনে প্রথম অ্যাক্সিডেন্টটা হয়, সেই ট্রেনের তিনটি কামরা ছিটকে যায়। উল্টো দিক থেকে করমণ্ডল এক্সপ্রেসের সেই কামরা এসে গিয়ে ধাক্কা মারে এবং করমণ্ডল এক্সপ্রেস পাশে দাঁড়িয়ে থাকা মালগাড়ি এতটাই তীব্রতা ছিল সেই গতিবেগ আটকা কন্ট্রোল না করতে তার মালগাড়ির ওপর উঠে যায় এবং করমণ্ডল এক্সপ্রেসের 12টি কামরা লাইনচ্যুত হয়। অর্থাৎ যে বারবার যে দুটি ঘটনার কথা বলা হচ্ছে সেই দুটি ঘটনার পিছনে মূল যে বিষয় সেটা হচ্ছে যে যশবন্তপুর হাওড়া এক্সপ্রেস যেটা ভদ্রক থেকে বালাসোরের দিকে আসছিল, উল্টো দিক থেকে শালিমার চেন্নাই করমণ্ডল এক্সপ্রেস যাচ্ছিল চেন্নাইয়ের দিক উদ্দেশ্যে এবং সে এই যশবন্তপুর হাওড়া এক্সপ্রেসের তিনটি কামরা লাইনচ্যুত হওয়ার পর তা ছিটকে যায় করমণ্ডল এক্সপ্রেসের চলন্ত করমণ্ডল এক্সপ্রেসের দিকে এবং সেই সময় করমণ্ডল এক্সপ্রেসে যে ইঞ্জিন, সেই ইঞ্জিন পাশে দাঁড়িয়ে থাকা মালগাড়িতে উঠে যায় এবং করমণ্ডল এক্সপ্রেসের 12টি কামরা লাইনচ্যুত হয় বলে এখনও পর্যন্ত রেল সূত্রে যেমনটা খবর জানতে এবং আমাদের প্রতিনিধিরা খুব শীঘ্রই ঘটনাস্থলে পৌঁছবে। সুতরাং ঘটনার ভয়াবহতা কতটা এবং কি ভয়ানক যে দুর্ঘটনা হয়েছিল সেই ঘটনা অন্তত কিছুটা হলেও এই ছবির মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম। সন্তু,
একদমই সুখেন্দু, 15টি বগি, তার মানে 15টি বগি কিন্তু লাইনচ্যুত হয়েছে, 15টি বগির মানুষ কিন্তু আহত হয়েছেন, অনেকের হয়তো মৃত্যুর হয়েছে। ইতিমধ্যে পিটিআই সূত্রে যেটুকু খবর উঠে আসছে 50 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে প্রায় 350 জন। বাংলায়।